কি দেখবো? কি হচ্ছে এটা?
কি আছে দেখবে?
কি আছে এটাতে?
পিঙ্গুইন আছে।
কি
পিঙ্গুইন খাবো।
এটা কার?
আমার
এটা তো আমার জন্য এনেছে বাবা। এটা কার বাবা এনেছে?
আমার
না না, এটা আমার বাবা এনে দিয়েছে। এটা আমার বাবা এনে দিয়েছে কেকটা। দেখো গাইজ, এই কেকটা আমি এখন কেটে খাবো, একজনকে দেবো না। তুই কাটবি না, দে। না দে, হবে না, হবে না, এটা আমাকে দিতে হবে। দিয়ে দাও।
কাটছে না কেন?
তুই পারবে না তো কাটতে, ওটা তোমার জন্য না তো, ওই জন্যই কাটছে না।
না কাটবে না তো, না না, ছুরিতে দাও, কাটবো।
পড়ে যাবে, পড়ে যাবে, দাঁড়াও। ঠিক আছে, ওখানেই রাখো, ওখানেই রাখো, এটার ওপরেই রাখো।
Happy birthday,
happy birthday কার? ওটা আবার কি হচ্ছে? ক্রিমটা গোটা মুখে বুলিয়ে নিচ্ছে। ওটা কি হচ্ছে? ওরকম করে কি কেক কাটা হচ্ছে?
happy birthday to you.
To you, তার মানে আমারই বার্থডে, আমারই বার্থডে, তার মানে আমাকে দাও, আমি কাটি।
আমি তোমাকে ফোনটা লাগাবো।
ফোনটায় লাগিয়ে দিবি? আমিও তোর মুখে এমনি করে গালে লাগিয়ে দেবো।
আমি
হ্যাপি বার্থডে টু you. দেখেছো, কেক আনলেই ওর হ্যাপি বার্থডে হয়। ও আগে কাটবে।
তোমাকে একবার, তোমাকে একবার।
ইস, কেকটা লাগিয়ে দিলি। এই গাল থেকে তুলে আমি খেয়ে নিচ্ছি, তুই খা।
Happy birthday to
দাও দাও, আমি কেটে দিচ্ছি, দাও দাও। এই দেখো,
cake.
এই দেখো। তাহলে কার হ্যাপি বার্থডে হলো? আমি কাটতে পেরেছি, আমারই হ্যাপি বার্থডেটা হলো। এই দেখো, এটা আমার। দেখো গাইজ, এটা আমার জন্য।
দেখো গাইস, এটা আমার জন্য।
হুম, ইয়াম্মি।
আমি তোমাকে দেবো না, আমি তোমাকে এটা
কোথায় যাচ্ছিস ওটা নিয়ে? হুম, কোথায় যাস?
দেবো না।
কেন দিবি না কেন? হুম, সবাইকে দিয়ে খেতে হয় না? পড়বে, বিছানায় পড়বে। খুব মস্তানি হয়েছে, নাও খাও। ওরে বাবা, কে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে রে কেকটা? এখানে দেখতে পাচ্ছি তো একজন লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে।
কি খাচ্ছি?
কি করছো তুমি এখানে লুকিয়ে লুকিয়ে? হুম, কি প্যাকেটে কি আছে দেখি?
না না, এইটা দেখো,
কি কেটেছো এটা দিয়ে? হুম,
এইটা কই কোথায় কোথায় সেইটা?
দেখি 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 কিটা? দাও দাও গাইসকে দেখিয়ে দিই, সবাইকে দেখিয়ে দিই। এই দেখো গাইস, হুম, এতটা দিতে আমাকে কি কষ্ট করে দিচ্ছে।
তুমি একটা খাও।
সত্যি?
হুম,
এটা কে বললো? কে বললো তুমি খাও? হুম,
এবার দেবো না কিন্তু।
ও বাবা, না না, সুযোগ একবারই আসে বাবা, আমি নিয়ে নিই। তুমি খাও, বসো।